তাহলে নাইম ভাই এগুলা কিনছেন? আচ্ছা, এটা তো বকনা দেখতেছি,
এটা এটা বকন, এটা একটা বকন নিছি।
একটা বকনা। আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন ভাই?
কিনছি বিয়াল্লিশ হাজার ভাই।
এটা বিয়াল্লিশ। চমৎকার কিন্তু মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। তাহলে এটা বিয়াল্লিশ নাইম ভাই, বকনা শাহীওয়ালের।
বকন এটা
দেখান দেখান ভালো করে দেখান।
একশো একশো।
তাহলে এটা বিয়াল্লিশ নাইম ভাই, একটা তাহলে বকনা আছে। আচ্ছা, এটা বিয়াল্লিশ। আর কোনগুলা কিনছেন?
এটা তেপান্ন,
এটা তিরপান্ন, এটা তো সার, এটা তিরপান্ন। আর কোনটা কিনছেন? এইটা, এটা কত হয়েছে নাইম ভাই?
এটা তেপান্ন হাজার,
এটা, এটাও তিরপান্ন। তাহলে এটাও তিরপান্ন হাজার।
এটা পাঁচপান্ন।
আচ্ছা, এটা পঞ্চান্ন। এটা বয়স কেমন আসবে নাইম ভাই?
বয়স আসবে ছয় ছয় মাস,
ছয় মাসের মতো বয়স আসবে না? তাহলে এটা পঞ্চান্নতে কিনছে।
পাঁচপান্ন হাজার।
আচ্ছা, তাহলে আর দুইটা কই?
এই ওই দিক ওই দিক বাদা আছে।
ওই দিক বাঁধা আছে। আচ্ছা, এই রোদের কারণে এখানে বাঁধে রাখছেন। তাহলে নাইম ভাই এইটা কত হয়েছে? এটা এটা সত্তর।
দাম বেশি ভাই, সত্তর এটা।
তবে লাভিটা কিন্তু বেশ ঝোলানো, সত্তর হাজার না এইটা? তাহলে এটা সত্তর। আচ্ছা, ওইটা কত হয়েছে?
ওইটা ওটা বিয়াল্লিশ হাজার।
ওইটা ওইটা বিয়াল্লিশ। আচ্ছা, ওইটা ওই গরুটা একটু দেখে নিই আমরা। তাহলে এইটা বিয়াল্লিশ, এইটা বিয়াল্লিশ না? আচ্ছা, তাহলে এই টোটাল ছয়টা কিনছেন।
হ্যাঁ, ছয়টা ছয়টা।
যাবে কোথায় বললেন?
এটা যাবে আপনার ময়মনসিংহ।
ময়মনসিংহ যাবে না? আচ্ছা, গাড়ি ভাড়া কয় টাকা ঠিক হয়েছে ভাই?
গাড়ি ভাড়া এখনো ঠিক হয় নাই ভাই।
এখনো ঠিক হয়নি, গরু কিনা হবে তারপর গাড়ি ঠিক হবে না?
গরু গরু কিনা হবে তারপর গাড়ি ভাড়া, তারপর গাড়ি ঠিক হবে। গাড়ির সমস্যা নেই, গাড়ি পাওয়া যাবে, গাড়ি অ্যাভেলেবল।
আচ্ছা, গাড়ি পাওয়া যাবে। আচ্ছা, একটু আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ আপনার থেকে এই ধরনের গরু কিন কিনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আপনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকেন।
হ্যাঁ জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজকে কিন্তু ছিল মঙ্গলবার, দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তাহলে কোথাকার খামারের জন্য কিনতেছেন ভাই?
এটা যাবে আপনার ময়মনসিংহ।
ময়মনসিংহ যাবে। আচ্ছা, কয়টা কিনছেন ভাই?
গরু হয়েছে ছয়টা হয়েছে।
ছয়টা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ ছয়টা হয়েছে।
আচ্ছা, এখানে তো দেখতেছি দেখা দেখি চলতেছে, তিনটাই বললেন, দেখতেছেন।
তিনটে তিনটে দেখছি, দাম বলে দেখতেছি আর
আচ্ছা দেখেন, আমরাও দেখবো।
আচ্ছা তাহলে নাইম ভাই এটা কি দাম বললেন? হ্যাঁ তিনটাই বলছেন? আচ্ছা তাহলে এ- এই দুইটাও? আচ্ছা এই দুইটা একটু ভালোভাবে দেখে নেই আমরা।
বাচ্চা সেই
আচ্ছা তাহলে এইটা একটা, ওই পাশে আরেকটা আছে না? আচ্ছা এই এই তিনটা। আচ্ছা নাইম ভাই এই তিনটার দাম কত চাই উনি?
উনি দাম চায় চৌষট্টি করে,
পার পিস চৌষট্টি করে দাম চায়, ষাট করে বলে দিছেন?
ষাট ষাট হাজার করে বলছে, ষাট করে বলছি।
ষাট হাজার করে কিন্তু দাম বলে। এইটা একটা, ওই পাশে দুটা না?
বাচ্চা সব একশো একশো বাচ্চা,
বাচ্চা সব একশো একশো। আচ্ছা তাহলে কি চৌষট্টির কম দেওয়া যায় না? হ্যাঁ
আর পাঁচশো করে কম দেন,
কে নাইম ভাই ষাট করে বলছে?
পাঁচশো কম বলছে, পরে এখন ভাই করছে তাও ষাট হাজার ষাট ষাট
ষাট করে। আচ্ছা আচ্ছা নাইম ভাই এ- এগুলার বয়স কেমন আসবে নাইম ভাই?
ছয় মাস
ছয় মাসের মতো বয়স আসবে না? আচ্ছা তাহলে আপনার কয়টা টার্গেট আছে?
আজকে মোট দশটা।
দশটা গরু না? আচ্ছা তাহলে আর কোনগুলা দাম দিচ্ছেন নাইম ভাই? চলেন আমি একটু দেখি আমরা। তাহলে নাইম ভাই এই- এই দুইটা কত বললেন?
দশ বলছি, একশো দশ।
এক লাখ দশ। আচ্ছা কত চাই? সাড়ে পনেরো। তাহলে নাইম ভাই কত বললেন? দশ বারো হাজার, এক লাখ বারো। তাহলে এক লাখ বারো হাজার টাকা দাম বললেন। আচ্ছা দুইটাই তাহলে সার বাছুর কিন্তু দর্শক। আচ্ছা নাইম ভাই আর কোনটা দাম দিলেন? কত চাই ভাই এটা? বাষট্টি। কত বললেন আপনি? কত বললেন?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন।
ভাই কত চাই? কত চাই? ষাট। বাচ্চা ভালো আছে? আচ্ছা, এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি দর্শক।
লম্বা
ছোট ভাই কত দাম চাও এটা? দাম বাষট্টি চাইছে, ছাপ্পান্ন বলছেন।
ছয় হাজার বলছি, ছাপ্পান্ন।
কি হলো না নাইম ভাই? হ্যাঁ ভাই, ও বাজারে খায় না। কি উনি বিক্রি করবে না খামারে রাখবে?
অনেক খামারে রাখবে।
খামারে রাখবে না? তাহলে ছাপ্পান্ন বললেন।
সাত সাত হাজার সাত হাজার দেওয়া মনে হয়।
কত বললেন? সাতান্ন।
মিথ্যে কথা কয় তুমি ব্যাপারী মানুষ তো তুমি দশ টাকা খাইম।
চাচা এটা দাম কত চান?
দাম বাষট্টি।
বাষট্টি। কি নাইম ভাই এটা চলবে?
দাম বেশি ভাই, এটা পঞ্চাশের উঠে দেখ পঞ্চাশ ভাঙে বেচা কিনা দাম চা।
দাম বেশি? পঞ্চাশ ভাঙ্গে?
এ ভাঙে গেলাম নাই,
চাচা পঞ্চাশ ভাঙিবেন না?
আর উপরত করছে ভাই।
গ্রোথ করেছে।
আপনি পঞ্চাশ ভাঙতে বলছেন। এই যে এইটা কিন্তু।